মানুষকে চেনা সত্যিই সহজ নয়। বাইরে হাসি মুখের আড়ালে কত অজানা গল্প, কত না বলা দুঃখ লুকিয়ে থাকে। কেউ নিজের সুখ লুকিয়ে অন্যকে হাসায়, আবার কেউ মিষ্টি কথার আড়ালে রাখে শীতল এক শূন্যতা। মানুষকে চেনার চেষ্টা করতে গিয়ে আমরা অনেক সময় ভুল করে ফেলি, কারণ আমরা শুধু তার বাইরের রূপটাই দেখি। অন্তরের গভীরতা, মনের অন্ধকার, এগুলো দেখতে হলে দরকার সময়, ধৈর্য আর গভীরতার অনুভূতি। মানুষ চেনা একটি জটিলতা আমাদের জীবনের রূপকে আরও বৈচিত্র্যময় করে তোলে। তাই মানুষের আড়ালে পরিচয় বোঝার আগে তাকে বিচার করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই না। মানুষকে চেনা আসলেই সমুদ্রের গভীরতার মাপার মতো। বাইরের হাসি, কথার মাধুর্য কিংবা বাহ্যিক আচরণ দেখে আমরা অনেকেই তার প্রকৃত রূপ চিনতে পারি না, কারণ অন্তরে লুকিয়ে থাকে গভীরতার বেদনা, কেউ আবার নিষ্ঠুরতার মুখোশ পরে থাকে। সম্পর্কের প্রতিটা স্তর খুলে খুলে তবেই মানুষকে চেনা যায়। কিছু মানুষ হয়তো সূর্যের মতো আলো দেয়, অথচ নিজের তাপে পড়ে। আবার কিছু মানুষ চাঁদের মতো মিষ্ট আলোয় মোহিত করলেও তাদের অন্য পিঠে অন্ধকারে ভরা। তাই কাউকে চেনার আগে ধৈর্য ধরুন, কারণ মানুষ কখনোই একদিনে ধরা দেয় না।